হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Learn with Rafiq. আজকে যেই টপিক্সটা নিয়ে কথা বলবো ওই টপিক্সটা গুরুত্বপূর্ণ এই কারণে যে তুমি বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও না কেন, ওই ইউনিভার্সিটিতে একটা কোয়েশ্চেন হয়, এমনকি মেডিকেলেও কোয়েশ্চেন হয়, বিসিএসও কোয়েশ্চেন হয়। তো ওই টপিক্সটা হচ্ছে Transitive verb আর একটা হচ্ছে intransitive verb, মানে হচ্ছে সকর্মক্রিয়া আর একটা হচ্ছে অকর্মক্রিয়া। একটু খেয়াল করো যে আমি একটা দাগ দিলাম, তো এখানে মনে করো আমি একটা ভার্ব লিখলাম, এই ভার্বের পর এখানে ঠিক এখানে যদি একটা অবজেক্ট পাও তাহলে সেটা Transitive verb. ওকে, এখন আমি আবার একটা দাগ দিলাম, এই দাগের পর এখানে যদি অবজেক্ট না পাও তাহলে সেটা intransitive verb, মানে অবজেক্ট থাকলে Transitive, অবজেক্ট না থাকলে intransitive. এখন আসো, অনেক সময় অবজেক্টটা আমরা চিনি না, যদি অবজেক্ট না চিনি তাহলে আরেকটা অ্যাডভার্ব থাকবে। কি ভার্ব? অ্যাডভার্ব। তার মানে একটা অবজেক্ট থাকবে না, যদি এটা না পাই তাহলে একটা অ্যাডভার্ব থাকবে। এখন অ্যাডভার্বটা যদি না পাই তাহলে একটা প্রিপোজিশন থাকবে। কি থাকবে? একটা হচ্ছে প্রিপোজিশন থাকবে। তার মানে Transitive ভার্বের অবজেক্ট থাকবে, intransitive ভার্বের অবজেক্ট থাকবে না, অ্যাডভার্ব থাকবে অথবা প্রিপোজিশন থাকবে। এখন এই পর্যন্ত আমাদের যত ইউনিভার্সিটি বলো, মেডিকেল বলো, বিসিএস বলো, Transitive intransitive verb থেকে কোয়েশ্চেন যতগুলো আসছে আমরা এখন এক নজরে দেখে ফেলবো। একটু আমরা খেয়াল করি, এক নম্বর কোয়েশ্চেনটা বলছে he writes a letter. এখন দেখো বলছে রাইট, এখানে কি? এই যে রাইট, এই রাইটের পরে দেখো এ লেটার, একটা হচ্ছে অবজেক্ট, তার মানে অবজেক্ট থাকলে ভাইয়া কি বলছে? Transitive verb, তার মানে এটা হচ্ছে Transitive verb. ওকে, এখন দুই নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার বাইশ তেইশ সেশনে আসছে। যেমন বলছে মাদার লাভস মি, দেখেন লাভসের পরে মি, মি হচ্ছে একটা অবজেক্ট, তাহলে অবজেক্ট থাকলে এটা কি? Transitive verb. এখন তিন নম্বর কোয়েশ্চেনটা যদি আমরা একটু খেয়াল করি, তিন নম্বর কোয়েশ্চেনটা বলছে the boy reads a book. দেখেন রিডস এ বুক, একটা বই, তার মানে কি অবজেক্ট আছে, অবজেক্ট থাকলে কি ভার্ব? Transitive verb, এই যে Transitive verb. এখন চার নম্বর কোয়েশ্চেনটা একটু খেয়াল করি আমরা। চার নম্বর কোয়েশ্চেনটা বলছে she presented me a book, সে আমাকে একটা বই কি করছে? প্রেজেন্ট করছে। এখন দেখেন কি হোয়াট দ্বারা কোশ্চেন করছি, যদি কোনো আমি হোয়াট দ্বারা কোশ্চেন করি সেইটা হবে ডিরেক্ট অবজেক্ট, ঠিক আছে? যদি আমি হুম দ্বারা কোশ্চেন করি সেটা হবে ইনডিরেক্ট অবজেক্ট। তার মানে কি দাঁড়ালো এখানে? হোয়াট দ্বারা যদি কোনো কোশ্চেন হয় তাহলে ডিরেক্ট, আর যদি হুম দ্বারা কোনো কোশ্চেন হয় তাহলে সেটা হবে কি ইনডিরেক্ট। একটু খেয়াল করো, এখানে বলছে চার নম্বর কোশ্চেনটা বলছে তাহলে কি প্রেজেন্ট করে? একটা বই, কি, তার মানে এটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট। পাঁচ নম্বর কোশ্চেনে সরাসরি হুম দ্বারা কোশ্চেন করছে, বলছে whom do you like most, whom, whom দ্বারা কোশ্চেন করলে ভাইয়া কি বলছে? ইনডিরেক্ট অবজেক্ট, তার মানে এটা কি ইনডিরেক্ট অবজেক্ট। একটু খেয়াল করি আমরা ছয় নম্বর কোশ্চেনটা যদি একটু খেয়াল করি, দেখো সরাসরি হোয়াট দ্বারা কোশ্চেন করে দিছে, সরাসরি যদি হোয়াট দ্বারা কোশ্চেন থাকে তাহলে সেটা কি বলছি? ডিরেক্ট। তার মানে একটু খেয়াল করো এই যে ডিরেক্ট।
আমরা আর কয়েকটা কোশ্চেন দেখি। সাত নম্বর কোশ্চেনটা যদি দেখি, বলছে দি ডোর ওপেন্ড অটোমেটিক্যালি। একটু খেয়াল করেন, ওপেন্ড, ওপেন্ডের পর দেখেন অটোমেটিক্যালি একটা অ্যাডভার্ব, যদি অ্যাডভার্ব থাকে তাহলে সেটা কি বলছে ভাইয়া? Intransitive verb. দেখেন এটা হচ্ছে কি ভার্ব? তাহলে intransitive verb. দেখেন আট নম্বর কোশ্চেনটা দেখেন, she sleeps, দেখেন এরপরে কিন্তু কিছু নাই, অবজেক্টও নাই, অ্যাডভার্বও নাই, প্রিপোজিশনও নাই, কিচ্ছু নাই, তার মানে কি এটা হচ্ছে intransitive verb. নয় নম্বর কোশ্চেনটা একটু খেয়াল করেন, মাদার লাভস, দেখেন লাভসের পরে কিচ্ছু নাই, ওই তিনটা স্যাম্পলের কিচ্ছু নাই, তার মানে এটা কি intransitive verb. একটু খেয়াল করেন দশ নম্বর কোশ্চেনটা বলছে রিভার ফ্লোস, দেখেন এখানে কিন্তু এই যে ফ্লোসের পরে কিন্তু কিচ্ছু নাই, তার মানে এটা হচ্ছে কি intransitive verb. একটু খেয়াল করেন। এগারো নম্বর কোশ্চেনটা দেখেন, ফায়ার বার্নস, কিছু আছে এরপরে কিচ্ছু নাই, তার মানে এটা কি ভার্ব? Intransitive verb. একটু খেয়াল করেন বারো নম্বর কোশ্চেনটা, এই বারো নম্বর কোশ্চেনটা হচ্ছে একচল্লিশতম বিসিএসে আসছিল, একচল্লিশতম বিসিএসে আসছিল। অনেক বড় সেন্টেন্স দেখে আমাকে ভরকে যাওয়ার কিছু নাই, আমি ওই টেকনিকটা ফলো করবো তাহলে হয়ে যাবে। সেন্টেন্সটা বলছে huffing and puffing we arrived at the classroom door with only seven seconds to spare. বলছে in this sentence the verb arrived. দেখেন এই যে অ্যারাইভড, আমি কিছু বুঝতেছি না এরপরে কি আছে। দেখেন এরপরে একটা অ্যাট আছে, অ্যাটটা কি ভাই? একটা প্রিপোজিশন, তার মানে প্রিপোজিশন থাকলে আমরা সহজেই জানি কি এটা হচ্ছে intransitive verb. এই যে intransitive verb, তার মানে কি এই বারোটা কোয়েশ্চেন এই যাবৎকাল ইউনিভার্সিটি বলেন, মেডিকেল বলেন, বিসিএসও এখান থেকে কোয়েশ্চেন আসছে। তার মানে আমরা যদি একটু টেকনিকটা মেনটেন করি, তার মানে কোনটা transitive কোনটা intransitive এটা আমরা সহজেই আমরা পারবো ইনশাল্লাহ। এই জন্য আমরা মানে আমার পেজে তোমরা যুক্ত থাকো ইনশাল্লাহ, প্রতিদিনই এরকম বিভিন্ন টেকনিক নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। আল্লাহ আল্লাহ হাফেজ।